বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সিয়ারা ট্রেডার্সের নতুন প্রজেক্ট উদ্বোধন করেছি, ফাউমি জাতের মুরগি, ডিম থেকে বাচ্চা উৎপাদন। এই ফাউমি মুরগির সুদূর প্রসার চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নেওয়া। আমার প্রজেক্টের নাম সিয়ারা ট্রেডার্স। সিয়ারা ট্রেডার্সের প্রথম যাত্রা শুরু। আপনারা সকলে দোয়া করবেন। এই যে ইনকিউবেটর, ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন। এই ইনকিউবেটরটি নিজে নিজেই তৈরি করা। সবথেকে দুঃখজনক ঘটনা, এই ডিমের বীজ ডিম পেতে আসলে খুবই ভোগান্তির শিকার হতে হচ্ছে। সবে মাত্র তিরিশটি ডিম পেয়েছি। এই ইনকিউবেটরটি মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো ডিম ধরবে। তিনশো সাড়ে তিনশো ডিমের অ্যারেঞ্জমেন্টের আছি। আপনারা সকলে দোয়া করবেন। এই ডিমগুলা বসাই দিছি, আজকে প্রথম দিন। আপনারা সকলে দোয়া করবেন। এইভাবে একুশটি দিন অপেক্ষা করতে হবে। একুশ একুশ দিনের মধ্যে সব বাচ্চা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে যাত্রা শুরু করেছি। আপনারা সকলে দোয়া করবেন। এই একুশ দিনের আপডেট প্রতিদিন একটা করে ভিডিও ছাড়া হবে। একুশ দিনে একুশ একুশটা। আপনারা সার্বক্ষণিক সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে আমার শেয়ার ট্রেডার্সের আমার মেয়ের নামে আমার মেয়ের নামে সিয়ারা ট্রেডার্স সার্বিক তত্ত্বাবধানে আমার মেয়ের মা শাহনাজ বেগম প্রোপাইটার, সার্বিক তত্ত্বাবধানে আমি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা আবার একুশটি দিনের একুশটি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।